উত্তরবঙ্গের তিন লোকসভা কেন্দ্রে ভোট। শুক্রবার সকাল থেকেই ভোট দিচ্ছেন সাধারণ মানুষ। তবে ভোটের দিন চেনা ডুয়ার্স যেন অচেনা। ডুয়ার্সের অন্যতম টুরিস্ট স্পট গজলডোবা জনশূন্য। শুক্রবার সকাল থেকেই বন্ধ দোকানপাট, সার দিয়ে দাঁড়ানো নৌকো, হাতে গোনা দু একজন মানুষের দেখা মিলছে। টোটো চালক থেকে শুরু করে রিক্সা চালক, রাস্তার দুধারে ছোট ছোট দোকানিদের রোজগার বন্ধ। ভোটের দিন যেন অঘোষিত বন্ধ। স্থানীয় একজন টোটো চালক জানাচ্ছেন, ভোট তাই রাস্তায় লোক নেই, পর্যটক তো নেই, একদিনের রোজগারে কোপ পড়ল।
আজকে তো এক এক দুইটা লোকও দেখি না। আমাদের পরিস্থিতি তো আজকে খুব খারাপ, ভাড়া পাচ্ছি না, এখন এত দূর রাস্তা গাড়ি গাড়ি খালি নিয়ে যেতে লাগবে, কি করে চলবে বলো? সমস্যা তো খুব খারাপই দেখতেছি।
হাতে গোনা দু একজন পর্যটক ডুয়ার্সে থাকলেও তারা ঘুরতে পারছেন না। বোটিং বন্ধ, এমনকি বোটিং করার জন্য যে টিকিট কাউন্টার তাতেও কারোর দেখা নেই।
না, লোকজন তো দেখতে পাচ্ছি না, একদম ফাঁকা, পুরোটাই ফাঁকা।
বোটিং করতে পারছেন?
না, বোটিং করতে পারছি না, কেউ নেই, মানে একদম বন্ধের মতো অবস্থা আর কি।
কারণটা?
হয়তো ভোট চলছে সেই জন্য।
গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব, দেশ গঠনের ভোট, জনপ্রতিনিধি বাছাই করার ভোট। তবে সাধারণ দিন আনা দিন খাওয়া মানুষগুলোর কাছে রোজের রোজগার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেখানে ভোটের দিনে তাদের রোজগারে কোপ পড়ল। গজলডোবা থেকে অনন্ত সিংহর সঙ্গে অলিপ মিত্র রিপোর্ট, News Time.